কোনো অঙ্ক পারবো না বলে পুরো ছেড়ে দিও না। ছবি ছাড়া উপপাদ্যের কোনো মানেই হয় না। প্রশ্নর উত্তর লেখার পদ্ধতি সম্পর্কে তোমাদের একটু ওয়াকিবহাল হতে হবে। আর সংখ্যাগুরুর মানটা এলে তো আগেই করবে, কারণ ওটা সব থেকে সহজ লাগবে হয়তো তোমাদের। যিনি দেখবেন তিনি যেন খাতা দেখে স্যাটিসফাইড হন। একটা ডিজিটের সামনে এবং পিছনে কিছুটা গ্যাপ দেবে যাতে ডিজিটটা পরিষ্কারভাবে বোঝা যায়। যখন একটা কোশ্চেন অ্যাটেম্প্ট করবে তখন চেষ্টা করবে পার্ট কোশ্চেনগুলো যেন একই জায়গায় থাকে। নমস্কার, the E paper digital last minute suggestion মাধ্যমিক দু হাজার পঁচিশ অনুষ্ঠানে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ঝুমা চক্রবর্তী, দুর্গাপুর বিদ্যাসাগর মডেল হাই স্কুলের গণিত বিভাগের শিক্ষিকা। তোমাদের মাধ্যমিক পরীক্ষা সামনেই এসে গেছে। আশা করি সবাই ভালোভাবে প্রিপারেশন নিয়েছো এবং সবাই প্রস্তুত হয়ে গেছো। তবে মাধ্যমিক পরীক্ষায় কিভাবে উত্তর লিখতে হয়, কিভাবে গণিতের অ্যান্সার করবে সেই বিষয়ে আমি কিছু তোমাদের সাজেশন দিচ্ছি। সাজেশন দেওয়ার আগে বলবো, প্রশ্নর উত্তর লেখার পদ্ধতি সম্পর্কে তোমাদের একটু ওয়াকিবহাল হতে হবে। যেমন ধরো, প্রথমেই মনে রাখবে যে খাতাটি যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয়, যিনি দেখবেন তিনি যেন খাতা দেখে স্যাটিসফাইড হন। সেই জন্য দুটি প্রশ্ন উত্তর যখন করবে, একটির উত্তর করে আরেকটির উত্তর ধরবে, তখন তার মাঝে কিছুটা গ্যাপ দেবে এবং কথাগুলো যেগুলো তোমরা লিখছো সেই ওয়ার্ডগুলো যাতে পরিষ্কারভাবে লেখা হয় এবং একটা ডিজিটের সামনে এবং পিছনে কিছুটা গ্যাপ দেবে যাতে ডিজিটটা পরিষ্কারভাবে বোঝা যায়, কি লিখেছো সেই সংখ্যাটি যেন পরিষ্কারভাবে বোঝা যায়। এবারে কাটাকুটি অ্যাভয়েড করবে, যদি দরকার পড়ে কাটাকুটি করার একান্তই, তখন সেটা একবারই পেন থ্রু করে পাশে পরিষ্কারভাবে লিখবে। একটা সাত লিখেছো সেটাকে কেটে আট করে দিলে বা নয় করে দিলে এরকমভাবে না করে পুরো সংখ্যাটাকে কেটে পাশে আবার নতুনভাবে লিখে পরবর্তী সেন্টেন্স লিখবে। এটা এক নম্বর। দু নম্বর হচ্ছে, যদি বড় সড়ো কাটাকুটি হয়েই যায় তখন সেটাকে একটা বক্সের মধ্যে ঢুকিয়ে একবারই ডায়াগোনালি পেন থ্রু করে দেবে, বেশি হিজিবিজি করে কাটার দরকার নেই।
এরপরে অঙ্কের ক্ষেত্রে রাফ ওয়ার্ক, রাফ ওয়ার্কটা খুবই ইম্পর্টেন্ট। খাতার ডান দিকে লাইন টেনে জায়গা করে নেবে সেখানে রাফ ওয়ার্ক করার জন্য, আর বাঁ দিকে থাকবে মার্জিন। প্রত্যেকটি খাতাতে প্রত্যেকটি পেজে যাতে মার্জিনটা একটু বড় সড়ো করে দেওয়া হয় সেদিকে খেয়াল রাখবে। আর ডান দিকে থাকবে রাফ ওয়ার্ক করার বা খসড়া করার জায়গা। যে অঙ্কটা মানসিকভাবে করা সম্ভব না, মুখে মুখে করা সম্ভব না, সেই অঙ্কের রাফ অবশ্যই ডান দিকে রাফের জায়গায় দেখাবে, কারণ যিনি পরীক্ষক তিনি কিন্তু দেখবেন তুমি এই অঙ্কের রাফ তুমি করেছো কিনা, তাহলেই বোঝা যাবে যে তুমি সেটা সঠিকভাবে করেছো। এছাড়া তোমাদের আরও কিছু ব্যাপার আছে, যেমন ধরো একটা কোশ্চেন পেপারের মধ্যে অনেকগুলো কোশ্চেন থাকে, তো একটা কোশ্চেনের আবার পার্ট কোশ্চেন থাকে। যখন একটা কোশ্চেন অ্যাটেম্প্ট করবে তখন চেষ্টা করবে পার্ট কোশ্চেনগুলো যেন একই জায়গায় থাকে। যখন একের কোশ্চেন অ্যাটেম্প্ট করবে একের সবকটা এক জায়গায়, দুয়েরগুলো এক জায়গায় রাখার চেষ্টা করবে। এইভাবে করবে। যদি কোনো অঙ্ক আটকে যায় বা ভাবছো পরে করবে, সেই জায়গাটায় কিছুটা জায়গা ছেড়ে রাখবে, পরবর্তী কোশ্চেনটা তারপরে শুরু করবে। এইভাবে করার চেষ্টা করবে। আর তোমাদের যে কোশ্চেন প্যাটার্ন, তাতে প্রথমেই থাকে এমসিকিউ কোশ্চেন, ছটি এমসিকিউ কোশ্চেন থাকে, ছটি কম্পালসারি। তারপরে থাকে শূন্যস্থান, ছটা থাকে পাঁচটা করতে হয়, এবং তারপরে সত্য মিথ্যা, এখানেও ছটা থেকে পাঁচটা করতে হয়। তো তোমরা এমসিকিউ তো সবকটা করবেই, আর সত্য মিথ্যা বা শূন্যস্থান এগুলো ছটি করেই করে আসবে, যেগুলি সঠিক হবে সেগুলি নেওয়া হবে, এটা কিন্তু মনে রাখবে। আর চেষ্টা করবে ফুল সেন্টেন্সে অ্যান্সার দেওয়া, শুধুমাত্র নাম্বার দিয়ে তার এগেনস্টে সত্য বা মিথ্যা লিখলাম বা শুধু শূন্যস্থানের যে অ্যান্সারটুকু লিখে দিলাম, এইভাবে না করে ফুল সেন্টেন্স লিখে অ্যান্সার করবে। তাতে কি হবে, যদি তোমার কোশ্চেন নাম্বারটা ভুলও হয়ে যায়, কোনো কারণে ভুল হয়ে গেল, তাহলেও কিন্তু সেন্টেন্সটা যদি ঠিক থাকে তাহলে কিন্তু সেটা ঠিক বলে গণ্য হবে। এই জায়গাগুলো তোমরা খেয়াল রেখো। আচ্ছা, এইবারে আসছি তোমাদের যে সাজেশন আমি বলছিলাম, সাজেশনের কথা, একদম সাবজেক্টে চলে আসছি। সাবজেক্টের মধ্যে তোমাদের অঙ্কের যে বিভাগগুলো আছে, বীজগণিত, পাটিগণিত, জ্যামিতি, পরিমিতি এবং ত্রিকোণমিতি আর রাশিবিজ্ঞান, এই সবকটা পার্ট থেকেই তোমাদের কোশ্চেন হয়, তোমরা জানো। এতদিনে নিশ্চয়ই অনেক কোশ্চেন সলভও করেছো, টেস্ট পেপারও সলভ করেছো। এইভাবেই প্র্যাকটিসের মধ্যে থাকলে তবেই অঙ্ক করতে পারবে ভালোভাবে। তো তার মধ্যেও যে অঙ্কগুলোর উপর জোর দেবে সেইগুলো নিয়ে আমি কিছু বলতে চাই। তো প্রথমেই আমি উপপাদ্যের কথা বলি তোমাদের। উপপাদ্যর মধ্যে এবারে বত্রিশ, এটা হচ্ছে পেজ নাম্বার ফিফটি নাইন, তেত্রিশ সিক্সটি পেজে আছে। এরপরে চৌত্রিশ, page number one twenty three, যেটা বৃত্তস্থ কোণ সম্পর্কিত উপপাদ্য। তারপরে আটত্রিশ, page number one sixty four, এটা বিপরীত কোণগুলি সম্পর্ক, বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলি সম্পূরক হয়, এইটা আছে। পেজ নাম্বার ফর্টি এইট, না উপপাদ্য ফর্টি এইট, এটা পেজ নাম্বার টু ফিফটি ফাইভে আছে। সদৃশ্যতার যে উপপাদ্য সেটা, আর ফর্টি নাইন যেটা পিথাগোরাসের উপপাদ্য এবং ফিফটি যেটা পিথাগোরাসের বিপরীত উপপাদ্য, এইগুলো তোমাদের জন্য ইম্পর্টেন্ট। এই ক্ষেত্রে মনে রাখবে যে পিথাগোরাসের উপপাদ্য এবং তার বিপরীত উপপাদ্য এদের বয়ানগুলোও কিন্তু তোমাদের তৈরি করে যেতে হবে, কারণ অনেক সময় বয়ান লিখতে এক নম্বর থাকে। আর উপপাদ্যর পার্ট মার্কিং থাকে, অর্থাৎ তুমি যদি ছবিটা ঠিকঠাক আঁকো এবং কি স্বীকার বা কি তোমাকে প্রমাণ করতে হবে এটুকু লিখলেও কিন্তু এর জন্য পার্ট মার্কিং পাওয়া যায়, এক নম্বর দু নম্বর করে ভাগ থাকে। অর্থাৎ পুরোটা না পারলেও তোমরা কিছুটা হলেও এইগুলো কিন্তু করে আসবে। ছবি আঁকবে, স্বীকার লিখবে, প্রামাণ্য বিষয় লিখবে, প্রয়োজন হলে অঙ্কন লিখবে। এর পরের পার্ট প্রমাণ, সেটাতে তোমরা যতটা পারবে করবে, কিন্তু ছবি ছাড়া উপপাদ্যের কোনো মানেই হয় না। তুমি পুরোটা লিখে গেলে অথচ ছবি নেই এবং ছবির যে নামকরণ করেছো তার সঙ্গে কোনো মিল নেই, সেই উপপাদ্য কিন্তু গ্রাহ্য হবে না। সুতরাং ছবিটা ঠিকঠাক আঁকবে এবং সেই অনুযায়ী তুমি এগোবে। এই গেল উপপাদ্য। এরপরে আসছি সম্পাদ্য। সম্পাদ্যর মধ্যে তোমাদের এইবারে অন্তর্বৃত্ত, ত্রিভুজের অন্তর্বৃত্ত, এটা ইম্পর্টেন্ট আছে, সুতরাং সব রকম ত্রিভুজ আঁকতে শিখতে হবে। আর তাছাড়া আছে মধ্য সমানুপাতি। মধ্য সমানুপাতি বলতে মধ্য সমানুপাতি বললেও তোমাদের প্রশ্ন আসতে পারে, বা root twenty eight, root twenty one, root thirty five ইত্যাদি এদের মান নির্ণয় করো, এইভাবেও আসতে পারে। কিন্তু মধ্য সমানুপাতি যখন নির্ণয় করবে তখন একক কিন্তু দেবে না, শুধু সংখ্যা লিখবে। আর আরেকটা হচ্ছে আয়তক্ষেত্রের সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্র অঙ্কন, এটাও তোমরা প্র্যাকটিস করে যেও। আর প্রয়োগের ক্ষেত্রে তোমরা তো টেস্ট পেপারের কিছু প্রয়োগ করবেই, নিশ্চয়ই প্র্যাকটিস করেছো। এছাড়াও আমি কিছু প্রয়োগ বলবো, যেমন পেজ ওয়ান সিক্সটি ফাইভে যে পাঁচের প্রয়োগ আছে, পেজ টু ফিফটি সেভেনে চব্বিশের প্রয়োগ আছে, পেজ টু ফর্টি টুতে ছ নম্বর প্রয়োগ, পেজ টু ফিফটি টুতে আঠেরো নম্বর প্রয়োগ, এইগুলি ভালো করে করবে। এরপরে আমি তোমাদের বীজগণিত নিয়ে বলছি।
আচ্ছা, বীজগণিতে তোমাদের যে পাঠ্য বই আছে তার থেকেই আমি বলছি যে অঙ্কগুলো তোমরা একটু ভালো করে প্র্যাকটিস করবে। অন্য অঙ্ক তো করবেই, তাছাড়া এগুলো একটু জোর দিয়ে করো, আশা করি এর থেকে পাবে। তো প্রথমেই আমি বীজগণিতের মধ্যে যেটা আছে এক চল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, এক্সারসাইজ ওয়ান পয়েন্ট ওয়ান, এটা পেজ নাম্বার ফোরে আছে। তিন, চারের এক, চারের চার, পাঁচের এক এবং তিন, ছয়ের এক, ছয়ের দুই, ছয়ের পাঁচ, ছয়ের সাত, ছয়ের আট, এইগুলি। এক্সারসাইজ ওয়ান পয়েন্ট টু থেকে যেটা পেজ নাম্বার টেনে পাবে, দুইয়ের এক, দুইয়ের দুই, তিন, চারের আট, নয়, দশ, তেরো, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ। এক্সারসাইজ ওয়ান পয়েন্ট থ্রি থেকে পেজ নাম্বার থার্টিনে পাবে এক, দুই, তিন, চার, ছয়, আট এবং নয়, এই দুটো বেশি ইম্পর্টেন্ট, এগারো দুই, এগারো তিন, এইগুলি। ওয়ান পয়েন্ট ফোর থেকে পেজ নাম্বার টোয়েন্টি টুতে পাবে একের তিন, তিনের তিন, পাঁচ, ছয়, সাত, আট। Exercise one point five page number twenty nine এর থেকে চার, পাঁচ, ছয়, আটের সবগুলি, এগারো। এইগুলো আমি বললাম এক চল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। নেক্সট আসছি অনুপাত ও সমানুপাত। Five point one exercise page number eighty two, এখান থেকে করবে দুইয়ের দুই, ছয়, তিনের দুই, চারের এক, চারের দুই, চারের তিন, চারের চার, পাঁচের তিন, সাতের এক, এইগুলি। আর এক্সারসাইজ ফাইভ পয়েন্ট টু থেকে এটা চারের তিন, চারের চার, সাত এবং দশ, শুধু সাত, শুধু দশ। Exercise five point three page number ninety seven, চারের দুই, পাঁচের দুই, ছয়ের পাঁচ, ছয়ের ছয়, সাতের এক, আটের এক, দশের এক, বারোর পাঁচ, তেরোর এক, তেরোর চার, তেরোর পাঁচ। নেক্সট আসছি করণী। করণীর nine point two exercise page number one fifty seven এর চারের অঙ্কটি। নাইন পয়েন্ট থ্রি এর পেজ নাম্বার ওয়ান সিক্সটি ওয়ানের দুইয়ের এ বি সি ডি, এরপর তিনেরটা করবে ছয়ের সবকটি, সাত, আট, নয় এবং এগারোর দুই।
এরপর ভেদ, exercise thirteen, page number one ninety six, চারের এক, চারের দুই, পাঁচের দুই, পাঁচের তিন, পাঁচের চার, আট, নয়, চোদ্দো, পনেরো, সতেরোর দুই, সতেরোর চার, সতেরোর পাঁচ। এইগুলো মোটামুটি বীজগণিত। এরপর আসছি পাটিগণিত। পাটিগণিতের মধ্যে সরল সুদ কষা এক্সারসাইজ টু, এখান থেকে পেজ নাম্বার ফর্টি সিক্সে পাবে seven, eight, ten, thirteen, eighteen, nineteen, twenty. আর পেজ নাম্বার ফর্টি সিক্সে টোয়েন্টি টু, টোয়েন্টি টু এর এক, দুই, পাঁচ। এরপর আসছি চক্রবৃদ্ধি সুদ, exercise six point one, page number একশো বারো, পাঁচ, ছয়, বারো, ষোলো, সতেরো, আঠেরো, বাইশ, চব্বিশ, পঁচিশ। এরপর সমহার বৃদ্ধি এবং হ্রাস, six point two exercise, page number একশো সতেরো, পাঁচ, সাত, নয়, দশ, তেরো, পনেরো এবং সি এর সবগুলি, আর সতেরোর এক, দুই, পাঁচ। অংশীদারি কারবার এক্সারসাইজ ফোরটিন, পেজ নাম্বার দুশো তিন, এর তিনেরটা, পাঁচেরটা, ছয়, নয়, দশ, বারো এবং সতেরোর এক, তিন, চার। এই হলো পাটিগণিত। নেক্সট আসছি জ্যামিতি। জ্যামিতির উপপাদ্য সম্পর্কে তোমাদের বলেছি। আর এক্সারসাইজের মধ্যে এক্সারসাইজ থ্রি পয়েন্ট টু এর পেজ নাম্বার সিক্সটি ফাইভের এক, দুই, তিন, চার, পাঁচ, সতেরোর এক, সতেরোর দুই, বৃত্তস্থ কোণের seven point one, page number one twenty সিক্সে ফোর, ফাইভ। আর ফিফটিন পয়েন্ট টু এক্সারসাইজের একেরটা করবে, আর এইটিন পয়েন্ট টু এক্সারসাইজের পাঁচেরটা করবে। এই হলো জ্যামিতি। নেক্সট আসছি পরিমিতি। পরিমিতির মধ্যে আয়তঘন, আয়তঘনর মধ্যে পড়ছে তোমার পেজ নাম্বার সেভেন্টি ফোরে six, seven, eight, ten, twelve এবং ইলেভেনেরটাও করো, ফোরটিনেরটা ইম্পর্টেন্ট, আঠেরো, উনিশ। আর টোয়েন্টি ফোর এর চারেরটা, পাঁচেরটা, সি এর এক, দুই, তিন, আর পঁচিশের এক, দুই, তিন, চার। এই গেল এক্সারসাইজ এইটের page number one forty six এর ছয়, দশ, এগারো, বারো, পনেরো, উনিশের বিয়ে দুই, কুড়ির এক, দুই, তিন, পাঁচ। এরপর গোলক exercise twelve, page number one eighty three, ছয়, আট, নয়, বারো, তেরো, চোদ্দো, পনেরোর এর এক, সি এর এক, দুই, ষোলোর এক, চার, পাঁচ।
এরপর আসছি শঙ্কু, exercise sixteen, page number two twenty seven, ছয়, নয়, এগারো, বারো, চোদ্দোর তিন, চোদ্দোর চার এবং দশেরটাও। আর এক্সারসাইজ নাইনটিন যেটা বিবিধ প্রশ্নমালা, ওর মধ্যে পেজ টু সিক্সটি ফোর, ওর মধ্যে আছে five, seven, eleven, twelve, fourteen, sixteen. এই হলো পরিমিতি। নেক্সট আসছি ত্রিকোণমিতি, exercise twenty, page number two seventy six, পাঁচেরটা, আটেরটা, নয়, দশ এবং তেরো। আর exercise twenty three point two এর যেটা মান বসিয়ে করতে হয়, page number three hundred two, এর মধ্যে মান বসিয়ে সমাধান করবে বা শুধু সমাধান থাকে মানটা বসাতে হয়, মানগুলো মুখস্থ করবে দিয়ে বসিয়ে করবে, যেরকম প্রশ্ন সেরকমই করবে। আর twenty three point three exercise যেটা, তার এটা হচ্ছে page number three hundred eleven, এর একের তিন, তিনের এক, তিনের তিন, আট, এরপরে তেরোটা, আর এগারো আর বারো করবে, আর ছয়ের পাঁচ এবং ছয়, দশের এক এবং তিন, এইগুলি। এক্সারসাইজ টোয়েন্টি ফোরের পাঁচ, ছয়, নয়, এক্সারসাইজ টোয়েন্টি ফাইভের পাঁচ, দশ, এগারো, পনেরো, ষোলো, উনিশ, কুড়ি, এই হলো ত্রিকোণমিতি। আর স্ট্যাটিস্টিক্স বা রাশিবিজ্ঞান সম্পর্কে বলবো, এখান থেকে তোমাদের ওজাইভটা এবারে খুব ইম্পর্টেন্ট। ওজাইভটা অবশ্যই আঁকা প্র্যাকটিস করো, ক্ষুদ্রতর সূচক এবং বৃহত্তর সূচক দুরকম ওজাইভই প্র্যাকটিস করবে। আর ওজাইভের মাধ্যমে মধ্যমা কিভাবে নির্ণয় করা হয় সেটাও দেখবে। এছাড়াও গড় নির্ণয়ের ক্ষেত্রে যে আলাদা আলাদা নিয়ম আছে, প্রত্যক্ষ গড়, তারপরে যৌগিক গড়, এগুলো বা তোমার কল্পিত গড়, ক্রমবিচ্যুতি পদ্ধতি, এগুলো সবই কিন্তু আলাদাভাবে করে রেখো। আর সংখ্যাগুরু মানটা এলে তো আগেই করবে, কারণ ওটা সব থেকে সহজ লাগবে হয়তো তোমাদের। আর ফর্মুলাগুলো, মধ্যমা নির্ণয়ের ফর্মুলা এবং সংখ্যাগুরু মান নির্ণয়ের যে ফর্মুলা আছে সেগুলো অবশ্যই মুখস্থ করে যেও। ওইগুলোতে মান বসাবে ঠিকঠাক করে এবং ফর্মুলা লিখবে, তার জন্য নম্বর বরাদ্দ আছে, ক্যালকুলেশনের জন্য আলাদা নম্বর আছে। সুতরাং কোনো অঙ্ক পারবো না বলে পুরো ছেড়ে দিও না, যেটুকু পারবে সেটুকু অন্তত করে আসবে, কারণ পার কিছুটা করলেও তার জন্য নম্বর বরাদ্দ থাকে। এইভাবেই মার্কস ডিস্ট্রিবিউশনটা হয়। আর বাকি সব মোটামুটি যেরকম বললাম সেইভাবে ফলো করার চেষ্টা করবে। আশা করি এর থেকেই তোমরা পাবে, অনেকটাই পাবে, পুরোটা না পারলেও বা পুরোটা হয়তো না পেলেও কিছুটা তো তোমাদের আসবেই, এর থেকে কিছুটা উপকার তোমরা পাবে এখান থেকে। যাই হোক, তোমরা ভালোভাবে পরীক্ষা দাও, আরও জীবনে এগিয়ে যাও, জীবনে আরও সফলতা আসুক, এই শুভেচ্ছা জানাচ্ছি তোমাদের। সবাই ভালো থেকো।